ও বেটা ভাই, কালকে পাঁচ জিবি ফ্রি ভাই। ও গতকাল রাতকু একটা ইউটিউবে একটা লিঙ্ক ওপেন দেওয়া রাখছিলাম, সকালে আটটার সময় ঘুম থেকে উঠে দেখি এখনো ওপেনই হইতাছে। ই পাঁচ জিবি বলে five five G B speed বলে দুবাই শেখের ঘুরার মতন, কিন্তু আমার ফোনের মধ্যে রাত বারোটা এ দশটার সময় দিয়ে ওপেন করছিলাম, সকাল আটটার সময় এখনো ওপেনই হইতাছে না। আমরা কি দোষ করছি? ই ফাইভ জি ভাইয়া ওয়ান জিবিও কাজ করে না। গ্রামীণ ফোনে ভালোই ভালোই মস্করা করছে আমরা সাথে। বাবা।